আচ্ছা তোমরা বলো তো সানিলিয়নের জামাই কোন কালারের সানগ্লাস পরছে কি করে জানবা কি করে মেয়া তোমাদের তো নজরে ঠিক নাই কি করে সমাজরেও সমাজরেও আপ ইনি হইছে বিশ্বের অলরাউন্ডার সানিলিয়ন কি করে তুমি এটা কথা কইলে মোশারেফ ভাই এটা আমার মুখের কথা না এটা তার মুখেরই কথা ভিডিওটা শুনেন সে জন্মের সময় সবকিছু পরিপূর্ণ ভাবে সানিলিয়ন হওয়ার জন্য এ মেয়ের এতটুকুই যথেষ্ট নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস দেখুন এই সেই মহান স্বামী যে তার বউকে সানিলিয়ন হতে সাহায্য করেছে কি সুপ্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন আর এরকম নতুন নতুন রোজ ভিডিও পেতে আমার টিভির চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ